চলতেছে শাওয়াল মাস। এই শাওয়াল মাসের মধ্যে যদি আমরা 6টি রোজা রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবর আযাব ক্ষমা করে দিবেন। কবরের ভেতরে যে তিনটি প্রশ্ন করবেন আমাদেরকে, সেই তিনটি প্রশ্নের আনসার, সেই তিনটি প্রশ্নের উত্তর একদম সহজেই আমরা দিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ করে দিবেন, আমরা যেন সেই তিনটি আনসার কবরের ভেতরে সহজভাবে দিতে পারি। আমি একেবারে কিতাব থেকে ঘটনা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। শাওয়াল মাসের এই 6টি রোজা যদিও আমাদের জন্য নফল করে দেওয়া হয়েছে, যদি এইগুলোর ফজিলত আপনি আমি জানতে পারি অবাক হয়ে যাবেন। আপনি ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখেছেন, লেকিন হয়তো আজকের ভিডিওর মতো আপনি আর কখনো দেখেন নাই। শাওয়াল মাসের 6টি রোজার ফজিলত সম্পর্কে আপনি অনেক অনেক ভিডিও দেখেছেন, আমি আপনাকে বলবো আজকের মতো ভিডিওটি আপনি হয়তো আর কখনো দেখেন নাই। সম্মানিত দিনী ভাই বোন, অনেক ভাই বোন আমরা রয়েছি শাওয়াল মাসের 6টি রোজা কিভাবে রাখবো, কিভাবে নিয়ত করব, কখন সেহরি খাবো, কিভাবে আদায় করব ইত্যাদি ইত্যাদি। মোট কথা আমি আপনাদেরকে বলবো, শাওয়াল মাসের যদি 6টি রোজা আপনি সঠিক নিয়মে কিভাবে রাখবেন সেটা যদি জানতে চান, তাহলে ভিডিওটি কিন্তু একটু স্কিপ করবেন না, শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারেই এই শাওয়াল মাসের একটি ঘটনা কিতাব থেকে আপনাদেরকে শোনাবো। এরপরে ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব শাওয়াল মাসের 6টি রোজা কিভাবে রাখবেন। কিতাবের ভেতর যে ঘটনাটি এসেছে, শাওয়াল মাসের যে ব্যক্তি রোজা রাখবে তার জন্য কবরের ভেতর আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা কিভাবে করবেন, আসুন আমরা প্রথমে কিতাব থেকে ঘটনাটি একটু শুনে ফেলি। দেখুন, কিতাবের ভেতরে একটি ঘটনা পাওয়া যায়। এক আল্লাহওয়ালা বান্দা ছিল, এক বুজুর্গ ছিল। উনি বলেন, আমি 10, 15, 20 দিন, 1 মাস, 2 মাস আমি মক্কার মধ্যেই ছিলাম। উনি বলতেছেন, আমি 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত মক্কার মধ্যে অবস্থান করতেছিলাম। শাওয়াল মাসের রোজার কি ফজিলত এটা বোঝাবার জন্য আপনাদেরকে ঘটনাটি একটু শেয়ার করতেছি। বুজুর্গ বলেন, আমি মক্কার মধ্যে প্রায় 3-4 মাস পর্যন্ত ওখানেই ছিলাম, কিন্তু কি আশ্চর্য ঘটনা ঘটে গেল, এক অ্যারাবিক লোক সৌদি আরবের মক্কায় তার জন্মস্থান, একটা লোক প্রতিদিন আমি যেই জায়গার মধ্যে ছিলাম ওই জায়গা দিয়ে আসা যাওয়া করত। মক্কার মধ্যে ঢুকে মক্কার এরিয়া যা আছে, যে জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে 2 রাকাত নফল নামাজ পড়তো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরটা তাওয়াফ করে আবার আমি যেই জায়গার মধ্যে ছিলাম ওই জায়গার পাশে রাস্তা দিয়ে তিনি আসা যাওয়া করত। প্রতিদিন আসা যাওয়া করার সুবাদে আমার সাথে তার সাথে একটা কানেক্টিভিটি তৈরি হয়ে গেল, সম্পর্ক তৈরি হয়ে গেল। একটু যদি চিন্তা করেন, আপনি যদি 1 মাস 2 মাস 3 মাস পর্যন্ত একজন মানুষের সাথে প্রতিদিন দেখা করেন, তাহলে অবশ্যই একটা সম্পর্ক, হৃদয় ভালোবাসা তৈরি হবে, ঠিক না? তেমনিভাবে ওই বুজুর্গ বলেন, আমি মক্কার মধ্যে 3 মাস যেহেতু ছিলাম, আমার পাশ দিয়ে প্রতিদিন ওই সৌদি আরবের লোকটি আসা যাওয়া করত, 2 রাকাত নফল নামাজ পড়তো, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরটা তাওয়াফ করে আবার আমি যেই জায়গার মধ্যে ছিলাম ওই জায়গা দিয়ে নিজের বাড়িতে চলে যাইতেন। এভাবে সম্পর্কটা তৈরি হয়ে গেল। সালাম আদান প্রদান করার কারণে তাদের ভেতর একটা একলিস্ট সম্পর্ক তৈরি হয়ে গেছে। বুজুর্গ বলেন, কিতাবের ভেতর এসেছে, হঠাৎ করে তার আমার একদিন দুদিন দেখা আসা যাওয়া বন্ধ হয়ে গেল। ওই সৌদি আরবের লোক আমি যে জায়গার মধ্যে বসাচ্ছিলাম, বুজুর্গ বলেন ওই রাস্তা দিয়ে আর আসা যাওয়া করে না, 2-3 দিন পর্যন্ত আমি তাকে দেখতেছি না। আচ্ছা, এখন বুজুর্গর অন্তরের ভেতর একটা সন্দেহ ঢুকে গেছে, হাই কি হয়েছে, একটা মানুষ প্রতিদিন আমার সাথে দেখা করতো, এখন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে কেন? এভাবে এক সপ্তাহ 2 সপ্তাহ যেতে না যেতে তার আসা যাওয়া বন্ধ, একেবারে দেখা নেই তার। বুজুর্গ চিন্তায় পড়ে গেলেন, কিরে ওই ব্যক্তির সাথে তো আমার প্রতিদিন কন্টিনিউ দেখা হয়, বুজুর্গটা ওই লোকটা কোথায় গেল? তিনি বলেন, আমি হঠাৎ করে মক্কার যে তাওয়াফ করার সময় একদিন আমি মক্কাতে গেলাম, মক্কার এরিয়াতে ঢুকলাম তাওয়াফ করার জন্য। হঠাৎ করে আরেকটি লোক আসলো, আমাকে বলতেছিল কানে কানে, ভাই আপনি ওই ব্যক্তি না, ওই বুজুর্গ না? বলে হ্যাঁ, কি হয়েছে? আপনার সাথে একটা জরুরি কথা আছে। কি কথা? আপনার সাথে যে একটা সৌদি আরবের লোক প্রতিদিন দেখা হইতো। বলে হ্যাঁ, ওই লোকটা কোথায়? ওই লোকটাকে আমি অনেক অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু তার বাড়ি কই, তার অ্যাড্রেস, তার নাম কি, আমি তো এসব না জানি। এসব না জানার কারণে আমি তাকে খুঁজতেও পারি নাই। তখন বললেন, ভাই একটু বলেন ওই লোকটার বাড়ি কোথায়? তখন ওই লোকটা বলল, হ্যাঁ আসুন, আপনি তো চিনবেন না বললে আপনি আমার সাথে আসুন, তার সাথে একটু আমি তোমার সাথে দেখাই করাই দেব। বুজুর্গ বললেন, আমি ওই লোকের সাথে যাওয়া শুরু করলাম, আসা যাওয়া শুরু করলাম। যেতে যেতে ওই সৌদি আরবের লোক যে ব্যক্তি প্রতিদিন মক্কায় আসতো, 2 রাকাত নফল নামাজ আদায় করে তাওয়াফ করতো, ওই লোকের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে দেখতেছেন ওই সৌদি আরবের মক্কাবাসী লোকটি কিন্তু অসুস্থ হয়ে গেছে, মুমূর্ষু অবস্থায় মারা যাবে। বুজুর্গ বললেন, আমি ওনার পাশে গেলাম। পাশে যাওয়ার পরে ওই লোকটি বুজুর্গকে ওসিয়ত করতেছিল, ভাই আপনি আমাকে দেখতেছেন, আমি আর দুনিয়ার মধ্যে বেশিক্ষণ থাকবো না, আমি দুনিয়ার মধ্যে আর বেশিক্ষণ থাকবো না, আমি দুনিয়া থেকে কিন্তু ইন্তেকাল হয়ে যেতে পারি। তবে হ্যাঁ ভাই, আমি আপনাকে এর জন্য খুঁজতেছিলাম, আপনার সাথে আমার কিছু কথা আছে। বলে কি কথা? বুজুর্গকে বলতেছিলেন, ভাই আমার, আমি যখন মারা যাব আপনি নিজ হাতে আমাকে গোসল দিবেন, আমাকে আপনার নিজ হাতে আমাকে কাফন পরাবেন, আপনি নিজ হাতে আমাকে কবরের ভেতরে রাখবেন। বুজুর্গকে ওসিয়ত করতেছিলেন ওই মক্কার লোকটি। বুজুর্গ বলতেছেন ঠিক আছে, আর কোনো ওসিয়ত আছে কি নাই? বলে হ্যাঁ। বুজুর্গকে ওই আরবি লোকটি বলতেছিল, ভাই আমি যখন মারা যাব প্লিজ একটু কষ্ট করে একটা রাত আপনি আমাকে পাহারা দিবেন, তলকিন করবেন। বলে হ্যাঁ ঠিক আছে, ওইটাও আমি ওয়াদা রক্ষা করব। ওয়াদা রক্ষা করা কিন্তু ওয়াজিব। আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে, মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে, কথা বলে একটা করে হাজারটা। ওই বুজুর্গ বলতেছিলেন আমাকে অনেকভাবে অনেক ওসিয়ত করেছেন, কেউ যদি কারোর সাথে আপনি যদি ওয়াদা করেন, ওই ওয়াদা রক্ষা করা কিন্তু ওয়াজিব। বাট আমাদের সমাজ, আমাদের দেশ, অনেক মানুষ ওয়াদা খেলাপ করে, মানুষ এক কথা বলে কাজে কর্মে আরেকটা। ওয়াদা রক্ষা করা এটা ওয়াজিব। আচ্ছা, বুজুর্গ বলতেছেন আমাকে অনেক অনেক ওসিয়ত করেছেন ওই অ্যারাবিক লোকটি, আমি তার মতো, সে আমার সাথে কথা বলতে বলতে তার এন্তেকাল হয়ে গেছে, আমার সাথে কথা বলতে বলতে তার এন্তেকাল হয়ে গেছে। সো আমি তাকে গোসল দিলাম, তাকে কাপড়ের কাপড়গুলো পরিধান করাইলাম, কবরের ভেতর জানাজার নামাজ পড়ে কবর পাশে নিয়ে গেলাম, নিজ হাতে রাখলাম কবরের ভেতরে। তখন কবরের ভেতর যখন আমি রাখার পরে মাটি সম্পূর্ণ করলাম, ওই আরবিক লোক বুজুর্গকে ওসিয়ত করেছিল, ভাই আমাকে যখন কবরের ভেতর রাখা হবে আপনি আমাকে একটা রাত পাহারা দিবেন, আপনি আমাকে তলকিন করবেন। আচ্ছা ঠিক আছে, এখন তো ওয়াদা যেহেতু করেছেন, বুজুর্গ মানুষ, ওয়াদা রক্ষা করা তো ওয়াজিব। ওয়াদা রক্ষা করার জন্য, তলকিন করার জন্য সে রাতে ওই কবরের উপরে তিনি বসে আছেন, সবাই চলে এসে গেছে। মানুষ যখন মারা যায় দেখবেন বাবা কিন্তু সন্তানের কবর ছেড়ে চলে আসতে চায় না, কবর পাশে বসে থাকে। হুবহু 1 ঘন্টা 2 ঘন্টা পর সবাই আপনাকে একা রেখে চলে আসবে, আপনার পাশে থাকবে না। মেরে দোস্ত, আমি যদি আপনাকে বলি, বাবাও যদি সন্তানের কবরের পাশে বসে থাকে, বাবাও যদি মেয়ের কবরের পাশে বসে থাকে, তাহলে বেশিক্ষণ থাকবে না, সবার পরে হলিয়ে চলে আসবে। ওই বুজুর্গ বলতেছিলেন, আমাকে যেহেতু ওয়াদা করেছেন, আমি যেহেতু ওয়াদা করেছি ওই কবরের পাশে বসে থাকবো, আমি ওই কবরের পাশে বসে থাকলাম, তলকিন করা শুরু করলাম। সবাই যখন কবর থেকে চলে আসলো, হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসতেছিল, তুমি চলে যাও, হে কবরের উপর যে ব্যক্তি বসে আছো তোমাকে বলছি তুমি কবরের উপর থেকে চলে যাও। কবরের উপর বসে আছে তলকিন করার জন্য, যেন আল্লাহ তাআলা কবরের ভেতরে যেই লোকটা আছে তার প্রশ্নগুলো যেন সহজ করেন, বিভিন্ন Amol ওজিফা করবে। কিন্তু হঠাৎ করে একটা আওয়াজ আসতেছে, হে কবরের উপর যে ব্যক্তি বসে আছো তুমি চলে যাও। উনি ভাবতেছিলেন, চিন্তায় পড়ে গেলেন, কিরে এটা হয়তো আমাকে কেউ শয়তানও ধোঁকা দিতেছে, আমাকে কেন চলে যাওয়ার জন্য বলতেছে, নিজেকে বুঝাইতে পারতেছে না। দেন হচ্ছে তিনি ভাবতেছিলেন শয়তান, কিন্তু দ্বিতীয়বার আবার আওয়াজ আসতেছিল যে তুমি চলে যাও, কবরের ভেতর যে ব্যক্তি আছে তার জন্য আমরা যথেষ্ট। এভাবে তৃতীয়বার আবার আওয়াজ আসলো, দেখতেছে হ্যাঁ সত্যি এটা শয়তান না, আমি চলে যাব। এটা যখন সিদ্ধান্ত নিয়েছে, আবার একটা গায়েবী আওয়াজ আসতেছিল, হে কবরের উপর যে ব্যক্তি বসে আছো মৃত ব্যক্তির জন্য দোয়া করবেন, তাহলে শোনো শোনো, আমরা হচ্ছে শয়তান নয়, তুমি চলে যাও, আমরা হলাম শাওয়াল মাসের ছয় রোজা, আমরা শাওয়াল মাসের ছয় রোজা বলতেছি, তুমি চলে যাও। এই ব্যক্তির কবরের তিনটি প্রশ্ন আমরা নিজেরাই কিন্তু আল্লাহর কাছে প্রশ্ন করব। কবরের ভেতরে যে ব্যক্তি আছে ওই ব্যক্তির তিনটা প্রশ্নের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেন। আমরা শাওয়াল মাসের রোজা বলতেছি, আল্লাহ তাআলার কাছে কিন্তু আমরা এই প্রার্থনা করতেই থাকব, হে কবরের উপরের ব্যক্তি তুমি চলে যাও, তোমার এখানে কোনো প্রয়োজন নাই। আমরা আল্লাহ তাআলার কাছে বলবো এই ব্যক্তির তিনটি প্রশ্ন যেন সহজ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শাওয়াল মাসের 6টি রোজা, এটা আমাদের জন্য সারপ্রাইজ, এটা আমাদের জন্য অনেক অনেক ফজিলতপূর্ণ, যদিও নফল, লেকিন এটা আমাদের জন্য অনেক অনেক কল্যাণজনক। সো আসুন শাওয়াল মাসের যারা রোজা রাখেন নাই শুরু করেন, অনেক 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 ফজিলত আছে এছাড়া। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, শাওয়াল মাসের রোজা কিভাবে রাখবেন? প্রথম নাম্বারে আমি আপনাদেরকে বলবো, যে সমস্ত ভাই বোনদের শাওয়াল মাসের যে রোজাগুলো রাখবেন, যে সমস্ত ভাই বোনদের উপরে কাজা রোজা আছে, মানে রমাদান মাসের কাজা রোজা আছে, আপনারা প্রথম নাম্বারে সেগুলো আদায় করে ফেলবেন, ফরজ হচ্ছে আগে। তবে হ্যাঁ, কেউ যদি নাই পারেন, আপনি চাইলে শাওয়াল মাস যখন শেষ হয়ে যাবে এরপরও আপনি ছয় রোজা আদায় করতে পারেন। এন্ড হচ্ছে তবে শাওয়াল মাসের মধ্যে যদি আদায় করতে পারেন ফরজ রোজাগুলো, যেগুলো কাজা হয়ে গেছে বিভিন্ন রোগের কারণে, বিভিন্ন অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে, মুসাফির হওয়ার কারণে, আপনারা যারা রমাদান মাসের রোজা কাজা করেছেন আপনারা অবশ্যই অবশ্যই রোজাগুলো প্রথমে আদায় করে ফেলবেন, সেগুলো ফরজ। আসুন এরপরে আপনি হচ্ছে শাওয়াল মাসের 6 রোজা কন্টিনিউ আদায় করবেন। যেমন আপনি শাওয়াল মাস পুরা মাস জুড়ে 6টি রোজা রাখলে আদায় হয়ে যাবে। এখানে অনেক ভাই বোন আছেন যে শাওয়াল মাসের রোজা কি লাগাতার রাখতে হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এভাবে কি লাগাতার রাখতে হবে, নাকি হচ্ছে একদিন পর একটা রাখলাম আজকে, 2 দিন পর আরেকটি রাখবো, 3 দিন পর আরেকটি রাখবো, এভাবে রাখা যাবে কিনা? সম্মানিত দিনী ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন তোমরা শাওয়াল মাস জুড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হচ্ছে মান সামা রমাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহর। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখবে, এরপর যদি যেই ব্যক্তি মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমাদান মাসের রোজা রাখবে, সুম্মা আতবাউহু সিত্তাম, এরপরে শাওয়াল মাসের যে ব্যক্তি 6টি রোজা রাখবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তি কেমন জানি পুরা বছর রোজা রেখেছেন। মান সামা রমাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি রমাদান মাসে রোজা রাখবে 30টি বা 29টি, এরপর যদি শাওয়াল মাসের মধ্যে 6টি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে এমন এমন নেকি দান করবেন কেমন জানি ওই ব্যক্তিটি পুরা বছর সিয়াম সাধনা করেছে। এজন্য রোজা রাখবেন। দেখেন, আপনি চাইলে একটা একটা সিরিয়াল অনুযায়ী রাখতে পারেন, অথবা চাইলে একটা রেখেছেন, 2 দিন পর আরেকটি, 3 দিন পর আরেকটি, ওইভাবেই হচ্ছে আপনি শাওয়াল মাসের রোজাগুলো কন্টিনিউ আদায় করতে পারেন। 6টি রোজা রাখলে হয়ে গেল। এখানে অনেকে আপনারা বলে থাকেন যে হুজুর শাওয়াল মাসের রোজাগুলো রাখলে তারাবি পড়তে হবে কিনা। প্রিয় দর্শক দেখেন, যখন আপনি শাওয়াল মাসে রোজা রাখবেন আপনার এখানে তারাবি নামাজ পড়তে হবে না, কেননা তারাবির নামাজের সাথে রমাদান মাসের সম্পর্ক, রমাদান মাসের মধ্যেই তারাবি পড়তে হয়। যেহেতু এখন রমাদান মাস না, এটা হচ্ছে শাওয়াল মাস, আপনি এই মাসের মধ্যে যদি হচ্ছে রোজা রাখেন তারাবি পড়তে হবে না। ওকে, এখন আপনারা অনেকে জিজ্ঞেস করবেন, অনেকে বলবেন যে হুজুর আমরা সাহারি কখন খাবো, আমরা ইফতার কখন করব। একথা কিন্তু আমাকে অনেকেই বলে থাকেন। দেখেন সম্মানিত দিনী ভাই বোন, আপনি একেবারে যদি নিশ্চিতভাবে রোজা রাখেন তাহলে আমি আপনাকে বলবো হচ্ছে ফজরের আজান দেওয়ার প্রায় আধা ঘন্টা আগে আপনি খাবার শেষ করে ফেলবেন, এটা সবচেয়ে সতর্ক হবে।
অনেকে আজান দেওয়ার পরেও খাবার খান, দেন হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এগুলো করার চেয়ে আপনি হচ্ছে আজান দেওয়ার আধা ঘন্টা আগে আপনি সাহারি শেষ করে ফেলবেন। সতর্কতা। অ্যান্ড ইফতার কখন করবেন? যখন মাগরিবের আজান দিয়ে ফেলবে, সবচেয়ে ভালো হয় আপনি যে জায়গার মধ্যেই থাকেন, যে এলাকায় থাকেন, যে জেলাতেই থাকেন, যখন মাগরিবের আজান দিবে তখন আপনি ইফতার করবেন। সেটাই কিন্তু আপনার জন্য কল্যাণ হবে, সেটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। সম্মানিত দিনে ভাই বোন, এইভাবে যদি ইনশাআল্লাহ আপনি রোজা আদায় করে থাকেন, সিয়াম সাধনা করে থাকেন, আমার কথা হচ্ছে আসসাউমুলি, আমার কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে আসসাউমুলি ওয়া আনা আজজিবি ওয়া আনা উজজাবি, ওইভাবে এসেছে হাদিসে। যারা আমার জন্য রোজা রাখবে, যারা সিয়াম সাধনা করবে, তাদের বদলা হিসাবে, তাদের প্রতিদান হিসাবে আমি আল্লাহ নিজেই যথেষ্ট। এজন্য মেরা আজিজ, রোজা রাখেন। রোজা রাখলে আপনার পরকালের জন্য যেভাবে আল্লাহ তাআলা পুরস্কার রেখেছেন, দুনিয়ার মধ্যেও কিন্তু আপনার জন্য অনেক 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 বেনিফিট আল্লাহ তাআলা রেখেছেন। এজন্য আমরা সবাই ইনশাআল্লাহ সিয়াম সাধনা করব। আমরা যারা বালেক হয়ে গেছি, যাদের উপর Namaj ফরজ হয়ে গেছে, আপনার ছেলে মেয়ে যারা বালেক হয়ে গেছে, যাদের উপর Namaj ফরজ হয়ে গেছে, তাদের উপরে হচ্ছে শাওয়াল মাসের 6 রোজা আপনি রাখতে পারবেন, বা তাদেরকে বলবেন, আপনার ছেলেকে বলেন, আপনার হাজব্যান্ডকে বলেন, আপনার স্ত্রীকে বলেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট কথা, যারা রোজা রাখবে জান্নাতের ভেতরে স্পেশাল রাইয়ান নামক একটি জান্নাতের গেট থাকবে, ওই গেট দিয়ে কিন্তু মানুষ জান্নাতে ঢুকতে থাকবে। রমাদানে অথবা যারা অন্যান্য সময় নফল রোজার কথা যেগুলো হাদিসে এসেছে সেগুলো যারা সাধনা করবে, পালন করবে, তাদের জন্য স্পেশাল একটি জান্নাতের ভেতরে দরজা থাকবে, ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমরা বেশি থেকে বেশি রোজা রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখাই যে হে আল্লাহ, আমরা দেখেন না, না খেয়ে আছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, আমার ভিডিওটি যারা দেখেছেন, আল্লাহ আপনি তাদের মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ তাদেরকে আপনি ভালো রাখুন, তাদের ঘরের মধ্যে সংসারের মধ্যে বারকা দান করুন। আল্লাহ স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দিন। আল্লাহ সবাইকে মানুষের সাথে যেন আমরা ধোঁকাবাজি না করি, আল্লাহ সেই তৌফিক আপনি আমাদেরকে দান করুন, আমিন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে আরও একটি দোয়া করি যে হে আল্লাহ, আমাদেরকে বেশি বেশি সিয়াম সাধনা করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন, শেয়ার করুন, অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।